শুভ সকাল বন্ধুরা, Explorer Chandan এ সকলকে স্বাগত। আবারও একটি নতুন দিনে নতুন মন্দিরের সন্ধান নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের কাছে তুলে ধরবো Kolkata র খুব কাছে অবস্থিত একটি খুব সুন্দর Sidhivinayak Temple. আমরা সকলেই জানি যে মুম্বাইতে খুব সুন্দর ধুমধাম করে গণেশ পূজা হয় এবং খুব সুন্দর একটি সিদ্ধিবিনায়ক টেম্পলও রয়েছে। কিন্তু বর্তমানে Kolkata তেও রয়েছে একটি খুব সুন্দর Sidhivinayak Temple, যা তৈরি একদম জমিদার বাড়ির আদলে। এই মন্দিরটির সম্পূর্ণ ইতিহাস বলবো তোমাদের। এই মন্দিরটি তৈরি কবে হলো, কারা এই মন্দিরটি তৈরি করলো, কখন কখন এই মন্দিরটি খোলা থাকে, পুজো দেওয়ার সময় কখন, কিভাবে আসবে এই মন্দিরটিতে, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আরেকটি কথা, যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনও, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে বাইরের দিকে বেরোচ্ছি।
এই মেট্রো স্টেশন থেকে বেরিয়ে সোজা রাস্তা বরাবর হেঁটে জাস্ট ডান দিকে ঢুকে যেতে হবে।
চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি Ganesh Mandir. ভেতরে যাবো এবং যাবতীয় তোমাদের দেখাবো। খুব সুন্দর পুজো হয় প্রতিদিন। দেখতে পাচ্ছ মন্দিরটা তোমাদের দেখাচ্ছি একদম রাজবাড়ির আদলে। তোমরাও এখানে আসতে পারো, কিভাবে আসবে না আসবে সমস্তটাই তোমাদের বলবো।
তো চলো এই মন্দির তৈরির পেছনে যে ইতিহাস রয়েছে তা একটু জেনে নিই। শৈশবের দুই প্রিয় বন্ধু শ্রী রাধেশ্যাম আগরওয়াল ও শ্রী রাধেশ্যাম গোয়েঙ্কা Kolkata র মুক্তরাম বাবু স্ট্রিটে অবস্থিত দুশো বছরের পুরনো মল্লিককুঠি জমিদার বাড়ি, যা তারা কিনে নেন। এবং সেই মল্লিককুঠি জমিদার বাড়ির স্থাপত্যটিকে একই রকম রেখে তারা জমিদার বাড়িটির পুনর্গঠিত করে এবং সেই জমিদার বাড়িটিকে রূপান্তরিত করে মন্দিরে। এবং দু হাজার কুড়ি সালে আঠাশে ফেব্রুয়ারি মন্দিরটি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়।
এই মন্দিরে ঢুকতেই বাঁদিকে দেখবে জুতো রাখার জায়গা রয়েছে, সেখানে জুতো রেখে একটু এগোলেই দেখবে যে একটি দোকান রয়েছে, সেখান থেকে সমস্ত পুজোর ডালা কিনে তোমরা ভেতরে গিয়ে পুজো দিতে পারবে। এখন যে দুজনকে দেখতে পাচ্ছ তোমরা, এনারাই হলো এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী রাধেশ্যাম গোয়েঙ্কা ও শ্রী রাধেশ্যাম আগরওয়াল। এবার বলি এই মন্দিরটি কোন দিন কোন কোন সময় খোলা থাকে। এই মন্দিরটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি। তার মধ্যে আপনারা যে কোনো সময় গিয়ে পুজো দিতে পারবেন এবং বিকেলে বিকেল সাড়ে চারটা থেকে রাত নটা অবধি খোলা থাকে এই মন্দিরটি। তার মধ্যে আপনারা যে কোনো সময় পুজো দিতে পারবেন। এই মন্দিরের ভেতরে ঢুকতেই তোমরা দেখতে পারবে সামনে রয়েছে একটি খুব সুন্দর বড় বসবার জায়গা, যেখানে সমস্ত ভক্তরা বসে ঠাকুরের জন্য প্রার্থনা করে, ঠাকুরের নাম গান করে। বন্ধুরা, এই মন্দিরে আরেকটি খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, স্বল্প খরচে চিকিৎসার ব্যবস্থা। কারোর যদি চিকিৎসা সংক্রান্ত কোনো দরকার পড়ে তো এখানকার মন্দিরের যে অফিস রুম আছে সেখানে গিয়ে যোগাযোগ করে নিতে পারো। খুব সুন্দর একটা Ganesh মন্দিরে এসেছি। একদম মূল মন্দিরের গণেশের মূর্তির সামনেই রয়েছে যে সিঁড়িটি, সেই সিঁড়ির ওপরে রয়েছে একটি খুব সুন্দর ছোট্ট গণেশের মূর্তি এবং সিঁড়ির চার কোণায় রয়েছে চারটি গণেশের বাহন। গণেশের বাহন দেখতে পাচ্ছ ইঁদুর, চার কোণায় চারটি রয়েছে, খুব সুন্দর করে সাজানো এবং পুরো মন্দিরটি দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো রয়েছে। সামনে চলছে ঠাকুরের নাম গান।
सवारू जो विनु अवसर अथव दिनेशु जग कहता हूँ न हो आप तात विदित पुण्य मिथिलेश राख शरण मंगल
Ganesh মন্দিরের একদম সামনে রয়েছে খুব সুন্দর একটি ঝাড়বাতি। এই গণেশ মন্দিরের অপোজিটে রয়েছে আরেকটি হনুমান মন্দির, যেখানে রয়েছে খুব সুন্দর একটি হনুমানজির মূর্তি। মন্দিরের ভেতরটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো রয়েছে। আগেকার দিনে যেমন জমিদার বাড়ি রাজবাড়ি হতো, ঠিক সেই আদলে রয়েছে। অবশ্য এটা দুশো বছরের পুরনো জমিদার বাড়ি ছিল, সেই বাড়িটিকেই মন্দিরে রূপান্তরিত করেছে, সেই কারণে একই রকম রাখা হয়েছে। খুব সুন্দর শান্ত পরিবেশ দেখতে পাচ্ছ, প্রচুর ভক্তরা আসছে। এ সকল ভক্তের মধ্যে কোনো কোনো ভক্তরা আসছে গণেশজিকে পুজো দেওয়ার জন্য, আবার কোনো কোনো ভক্তরা আসছে কেবলমাত্র গণেশজিকে দর্শন করে একটু প্রণাম জানাবার জন্য।
এখন দেখতে পাচ্ছ এই মন্দিরের মূল গণেশ মূর্তি, যে মূর্তিটিকে খুব সুন্দর করে সাজানো রয়েছে। এই মূর্তিরই প্রতিদিন সকাল বিকাল পুজো হয়। একদম ওপরে দেখছো শিবগৌরী রয়েছে, গণেশের মাতা পিতা। দেখতে পাচ্ছ গণেশের সিংহাসনটিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে সোনালী বর্ণে। গণেশের এক পাশে রয়েছে শিবলিঙ্গ ও অন্য পাশে রয়েছে গণেশের আরেকটি মূর্তি এবং সামনে রয়েছে গণেশের বাহন। খুব সুন্দর করে সাজানো রয়েছে। তো এবার বলি বন্ধুরা, এই মন্দিরটিতে কি করে আসবে। এই মন্দিরে আসবার সবচেয়ে সহজ উপায় হলো মেট্রো বাসে। যদি তোমরা কেউ বাসে আসতে চাও, হাওড়া বা শিয়ালদা থেকে যারাই আসবে তারা এমজি রোডগামী যে কোনো বাসে উঠবে এবং এমজি রোড নামবে। সেখানে রয়েছে মুক্তারাম বাবু স্ট্রিট, সেখানে গিয়ে যে কাউকে বলবে, যে কেউ দেখিয়ে দেবে। মিনিট চারেক লাগবে, হাঁটা পথে পৌঁছে যাবে এই মন্দিরে। আর যদি তোমরা কেউ মেট্রোতে আসতে চাও তো নিয়ারেস্ট মেট্রো রয়েছে গিরিশ পার্ক ও এমজি রোড। যে কোনো একটি মেট্রো স্টেশন থেকে বেরিয়ে একই রকমভাবে এগিয়ে যাবে, পৌঁছে যাবে এই মন্দিরটিতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক ও অনেক অনেক শেয়ার করবে।
तुलसी सहित विवेक मंगल होने मंगल।
এই মন্দিরে প্রতিদিনই নিয়মিত ভোগ দেওয়া হয়। দেখতে পাচ্ছ ভোগ দেওয়া হচ্ছে এবং সকল ভক্তরা ভোগ গ্রহণ করছে। ভোগ প্রসাদে রয়েছে খিচুড়ি, সঙ্গে রয়েছে মোরব্বা, রয়েছে কিশমিশ, কাজু ও অন্যান্য প্রসাদ। আবারও বলছি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ফিরে আসবো কোনো এক নতুন জায়গায় নতুন ভিডিও নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।